আসলে আমরা দেখতেছি যে জামাতের বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন জায়গায় ছোট ছোট যে প্রোগ্রামগুলো, ওই প্রোগ্রামগুলোতে তারা বলছে যে আমরা খেলাফত প্রতিষ্ঠা করব বা ইসলামিক শাসন কায়েম করব, বাংলাদেশ শরিয়া কায়েম করব। কিন্তু তাদের যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রে আমরা কোনো জায়গায় দেখতে পাই না যে তাদের গঠনতন্ত্রে লেখা আছে তারা ক্ষমতায় গেলে বা তাদের গঠনতন্ত্রের লক্ষ্য উদ্দেশ্যে লেখা আছে যে তারা হচ্ছে যে ইসলামিক শাসনতন্ত্র কায়েম করতে চায় বা তারা ইসলামিক শরিয়া কায়েম করতে চায়, এরকম কোনো লেখা নাই। কিন্তু তারা ছোট ছোট যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম বলে। এবং যখন জাতীয় প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রাম যে তাদের যে দাবিগুলো, 8টা দাবি, 7টা দাবি, 4টা দাবি, আমরা অনেক দাবি দেখেছি। সেই দাবিতে কিন্তু ইসলামিক যেই দাবি, ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করার জন্য যে দাবি, সেই দাবি কিন্তু আমরা সেখানে পাই নাই। এবং পাকিস্তান ইসলামিক রিপাবলিক বলা হয়তো সেই সংবিধান, সেই সংবিধানে কিন্তু যে সার্বভৌমত্ব ক্ষমতার মালিক সেটা কিন্তু আল্লাহ তাআলা দেওয়া ছিল, যে সার্বভৌমত্ব ক্ষমতার মালিক। এবং সেখানে যারা হচ্ছে যে নির্বাচিত সরকার, সেই নির্বাচিত সরকার আল্লাহ তাআলার ক্ষমতার মানে সার্বভৌম ক্ষমতার মালিকের পরে তাদেরকে দায়িত্ব দেওয়া ছিল যে নির্বাচিত সরকার দ্বারা তারা দায়িত্ব পালন করবে। কিন্তু সেই রকম মানে ওই রকম কোনো দাবিও কিন্তু জামাত বা বর্তমানে যে ইসলামিক দলগুলো তাদের ভিতরে কোনো দাবি দেখি না এবং তাদের গঠনতন্ত্র নাই। তো তারা যদি ইসলামিক শরিয়া কায়েম করার কথা বলে, কিভাবে বলে আসলে সেটা আমাদের বোধগম্যে আসে না।